আজকের ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখে থাকেন এবং এই বিষয়ে পরিপূর্ণ জ্ঞান নিয়ে ওয়েল্ডিং কাজ করেন, আমি আশা করি অনেক সুন্দর, সঠিক এবং ত্রুটিমুক্ত ওয়েল্ডিং আপনি করতে পারবেন। সঠিক, সুন্দর এবং ত্রুটিমুক্ত ওয়েল্ডিং কাজ করতে গেলে অবশ্যই আপনাকে পাঁচটি কাজ ভালোভাবে জানতে হবে। একজন ওয়েল্ডারের কাছ থেকে কখনই ভালো ওয়েল্ডিং আশা করা যায় না যতক্ষণ না পর্যন্ত সে এই পাঁচটি কাজ সম্পর্কে অবগত রয়েছে। তাই যদি আপনি অরিজিনালি ভালো একটা welder হতে চান, অবশ্যই এই পাঁচটি কাজ সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই পাঁচটি কাজের সমন্বয়ে একটা শব্দ তৈরি হয়েছে, সেটা হচ্ছে ক্লাস। এই ক্লাসের প্রতিটা অক্ষরের মানে যদি আপনি জানেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে এগুলো কতটা গুরুত্বপূর্ণ। এই ক্লাসের প্রথম যে অক্ষরটা রয়েছে সেটা হচ্ছে সি। সিতে বোঝানো হয়েছে কারেন্ট, অর্থাৎ এম্পিয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই এম্পিয়ার সেটআপ যদি আপনি ভালোভাবে না জানেন, তাহলে কখনোই আপনি ভালো ওয়েল্ডিং কাজ করতে পারবেন না। কেননা এম্পিয়ার যদি কম থাকে তাহলে ইলেকট্রোড কম গলবে, আবার এম্পিয়ার যদি বেশি হয়ে যায় তাহলে ইলেকট্রোড বেশি গলবে। আবার কি হবে, এম্পিয়ার বেশির ফলে বেশি তাপ উৎপন্ন করবে, সেক্ষেত্রে জব পুড়ে যাবে, আন্ডারকাট সৃষ্টি হবে, নানা রকম ত্রুটির সম্মুখীন হতে হবে। তাই ওয়েল্ডিং কাজ করার আগে বা ওয়েল্ডিং শেখার আগে অবশ্যই এই এম্পিয়ার সেটআপ সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে হবে। ক্লাসের দ্বিতীয় যে অক্ষরটা রয়েছে সেটা হচ্ছে এল। এই এলতে বোঝানো হয়েছে লেন্থ অফ আর্ক, অর্থাৎ আর্কের দৈর্ঘ্য। এই লেন্থ অফ আর্ক অর্থাৎ আর্কের দৈর্ঘ্য সম্পর্কে প্রথমের দিকে আমার একটা ভিডিও আপলোড দেওয়া রয়েছে যে লং আর্ক এবং শর্ট আর্ক কি। এইটা যদি আপনি ভালোভাবে না জানেন তাহলে ভিডিওটি দেখে নিতে পারেন। ওয়েল্ডিং কাজ করার জন্য অবশ্যই এই আর্ক লেন্থ সম্পর্কে আপনাকে জানতে হবে, কেননা যারা প্রথম ওয়েল্ডিং কাজ করতে যায় তারা কিন্তু সহজেই শর্ট আর্ক করতে পারে না। কেননা শর্ট আর্ক করতে গেলে বারবার জবের সাথে ইলেকট্রোড আটকে যায়। আবার লং আর্ক করার ফলে ওয়েল্ডিং বিট ভালোভাবে তৈরি হয় না। আমি আপনাদের বোঝার সুবিধার্থে বলে দেই, লং আর্কের ভালো কোনো দিক নেই। লং আর্ক করলে জবে অবশ্যই ত্রুটি সৃষ্টি হবে, অবশ্যই আপনাকে শর্ট আর্কে ওয়েল্ডিং কাজ করতে হবে। শর্ট আর্কে পেনিট্রেশন ভালো হয়, ওয়েল্ডিং জোড়া মজবুত হয়, যত ভালো দিক রয়েছে শর্ট আর্কের। এই লং আর্ক এবং শর্ট আর্ক কি এবং কিভাবে এটা করতে হয়, যদি এই সম্পর্কে আপনার ভালো কোনো জ্ঞান না থাকে তাহলে কখনোই আপনি ভালো ওয়েল্ডিং কাজ করতে পারবেন না। ক্লাসের তিন নাম্বার যে অক্ষরটা রয়েছে সেটা হচ্ছে এ। এতে অ্যাঙ্গেল অফ ইলেকট্রোড, ইলেকট্রোডের অ্যাঙ্গেল বা কোণ, কোন জবে ইলেকট্রোডের অ্যাঙ্গেল কত থাকবে, কি পরিমাণ ইলেকট্রোড অ্যাঙ্গেল করে ওয়েল্ডিং কাজ করতে হবে, এই বিষয়ে জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। কেননা আপনি যখন ওয়েল্ডিং কাজ করতে যাবেন, ফ্ল্যাট পজিশনে এক ধরনের ইলেকট্রোড অ্যাঙ্গেল রাখতে হয়, হরিজন্টাল পজিশনে আর এক ধরনের ইলেকট্রোড অ্যাঙ্গেল রাখতে হয়, আবার ভার্টিক্যাল বা ওভারহেড পজিশনে আর এক ধরনের ইলেকট্রোড অ্যাঙ্গেল রাখতে হয়। কোন জবে ইলেকট্রোড অ্যাঙ্গেল কত রাখতে হবে এই বিষয়ে যদি আপনার জ্ঞান না থাকে তাহলে কখনোই আপনি ভালো ওয়েল্ডিং কাজ করতে পারবেন না। তাহলে ত্রুটিমুক্ত সঠিক ওয়েল্ডিং কাজ করতে গেলে অবশ্যই আপনি ইলেকট্রোড অ্যাঙ্গেল সম্পর্কে জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। একটি উদাহরণ দিয়েই বলি, ফ্ল্যাট পজিশনে যখন নতুনেরা ওয়েল্ডিং কাজ করতে যায় তারা অনেক সময় ইলেকট্রোডটাকে নাইনটি ডিগ্রিতে জবের সাথে বারবার আটকিয়ে ফেলে। আবার কি করে, এই ইলেকট্রোডটা এমনভাবে হেলিয়ে নেয় পঁয়তাল্লিশ ডিগ্রি বা তার নিচে তিরিশ বিশ ডিগ্রিতে ওয়েল্ডিং কাজ করতে চায়, সেক্ষেত্রে দেখা যায় যে ওয়েল্ডিং এর বিটটা এবড়ো থেবড়ো হয়ে যায়। তো অবশ্যই এই ফ্ল্যাট পজিশনে ইলেকট্রোডের নির্দিষ্ট একটা অ্যাঙ্গেল বা কোণে রাখতে হবে। এইভাবে হরিজন্টাল, ওভারহেড এবং ভার্টিক্যাল পজিশনে বিভিন্ন ইলেকট্রোড অ্যাঙ্গেল কোণে ওয়েল্ডিং কাজ করতে হয়। এই বিষয় সম্পর্কে যদি আপনার সঠিক জ্ঞান না থাকে তাহলে কখনোই আপনি ভালো ওয়েল্ডিং কাজ করতে পারবেন না। চার নাম্বার যে অক্ষরটা রয়েছে সেটা হচ্ছে এস। এস তে বোঝানো হয়েছে স্পিড অফ ট্রাভেলিং, অর্থাৎ ওয়েল্ডিং এর গতি। দেখুন, যখন আমরা ওয়েল্ডিং কাজ করতে যাই অনেক সময় অনেক স্পিড অর্থাৎ ওয়েল্ডিং এর ওয়েল্ডিং করার গতিটাকে বাড়িয়ে দিতে হয়, আবার কখনো খুব ধীর গতিতে ওয়েল্ডিং কাজ করতে হয়। এটা করতে হয় জবের ওপর বেসিস করে। তাহলে কোথায় ওয়েল্ডিং এর গতি বাড়িয়ে দিতে হবে, কোথায় ওয়েল্ডিং এর গতি কমিয়ে দিতে হবে, এই সম্পর্কে যদি আপনার ভালো কোনো বেসিক ধারণা না থাকে তাহলে কখনোই আপনি ভালো ওয়েল্ডিং কাজ করতে পারবেন না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্লাসের শেষের যে অক্ষরটা রয়েছে সেটা হচ্ছে এস।
এসতে বোঝানো হয়েছে সিলেকশন অফ ইলেকট্রোড, অর্থাৎ ইলেকট্রোড নির্বাচন। একজন ভালো ওয়েল্ডারের এতটুকু দক্ষতা থাকা উচিত যে কোন কাজের জন্য কোন ইলেকট্রোড নির্বাচন করতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইলেকট্রোড কেমন, এর আর্দ্রতা কেমন, এটা আদৌ ভালো ওয়েল্ডিং করা যাবে কিনা, এর কোন পোলারিটিতে এই ইলেকট্রোডটা ওয়েল্ডিং কাজ করা যাবে, এই সর্বোপরি বিষয়ে আপনাকে ভালোভাবে জ্ঞান থাকতে হবে। অর্থাৎ ইলেকট্রোড নির্বাচনের পূর্ণাঙ্গ জ্ঞান থাকতে হবে। কেননা আপনারা যারা ওয়েল্ডিং কাজ করেন তারা অবশ্যই অবগত রয়েছেন যে গ্রুপ ওয়েল্ডিং করার সময় আমরা দু ধরনের ইলেকট্রোড ব্যবহার করে থাকি। একটা ইলেকট্রোডের ব্যাস হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার, আর একটা ইলেকট্রোডের ব্যাস হচ্ছে থ্রি পয়েন্ট টু মিলিমিটার। তাহলে কোন জবে বা কোন পাশে কোন ইলেকট্রোড নির্বাচন করতে হবে এই সম্পর্কিত জ্ঞান যদি আপনার না থাকে, তাহলে কখনোই আপনি ভালো ওয়েল্ডিং কাজ করতে পারবেন না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। এখন যদি আপনি ওয়েল্ডিং কাজ করতে যান, এই পাঁচটা বিষয় সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে, তাহলে আপনি ওয়েল্ডিং কাজ সঠিক সুন্দরভাবে করতে পারবেন না। অবশ্যই আপনাকে ওয়েল্ডিং হোল্ডার হাতে নিয়েই এই পাঁচটা বিষয় সম্পর্কে পরিকল্পনা করে তারপরে ওয়েল্ডিং কাজ করতে হবে।